জানেন কি আপনার শরীরের মধ্যে একটা নার্ভ রয়েছে যে নীরবে আপনার হার্টকে রক্ষা করে চলেছেন? ডক্টর হাবিব একে বলছেন সুপার পাওয়ার। এই নার্ভ হলো ভেগাস নার্ভ। ভেগাস নার্ভ সরাসরি আপনার হার্টের সঙ্গে যুক্ত এবং এই ভেগাস নার্ভ কন্ট্রোল করে হার্ট রেট, হার্টবিটকে। ডক্টর হাবিব বলছেন শক্তিশালী ভেগালটোন মানে ভালো হার্ট রেট ভেরিয়েবিলিটি, আর এই হার্ট রেট ভেরিয়েবিলিটি হলো দীর্ঘমেয়াদী হার্টের সুস্থতার একটা লক্ষণ। ডক্টর হাবিব তার বইতে বলছেন যে এই ভেগাস নার্ভ ইনফ্লেমেশনকে কমাতে সাহায্য করে, আর এই ইনফ্লেমেশন হলো বহু হার্টের সমস্যার মূল একটা কারণ। এবার এই হার্ট রেট ভেরিয়েবিলিটি বা আপনার ভেগাস নার্ভকে শক্তিশালী করার কিছু উপায়ের মধ্যে হলো গভীর ডায়াফ্র্যাগমেটিক শ্বাস নেওয়া, মেডিটেশন, ওং মন্ত্র জপ করা, হামিং করা, হাসি এবং সামাজিক সংযোগ। বর্তমানে রামকৃষ্ণ মিশনের এক গবেষণায় দেখা গেছে মেডিটেশনের মাধ্যমে কিন্তু হার্ট রেট ভেরিয়েবিলিটিকে শক্তিশালী করা যায়, উন্নত করা যায়। আর বহু প্রাচীন যুগ থেকে ভারতবর্ষের যে যোগ, আয়ুর্বেদ, সেখানে তো মেডিটেশান, মন্ত্র জপের মাধ্যমে হার্টকে ভালো রাখার পথ দেখানো হয়েছে এবং বলা হয়েছে সেই কথা বারে বারে। বর্তমানে বিজ্ঞানেও কিন্তু সেই কথা বলছে। এইরকমই কিছু তথ্য পেতে অবশ্যই ফলো করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আসুন একসঙ্গে শিখি, সচেতন হই, সুস্থ থাকি, ভালো থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।